রাস্তার মধ্যে বের হইলে এখন আর নিজের সেফ মনে হয় না। অটো তারপর রিক্সা এগুলার এত পরিমাণ উৎপাত বাড়ছে যে আমি দাঁড়ায় আসিলাম, তো দাঁড়ানো থাকা অবস্থায় আমার পিছন থেকে আইসা একটা অটো ঠাস করে মাইরা দিছে। তুমি এই গাড়িটা ডাইরেক্ট এই যে লাগাইয়া দিয়া ডাইরেক্ট ইয়া করে ফেলছো না এই জায়গার মধ্যে, যে এটা থাকে তোমার বাইর সাইডে, তুমি ডাইরেক্ট এটা ইয়া করে ফেলছো। এই যে অলরেডি এনেও ভাঙছে, এনেও ভাঙছে।
ভাই কি মানে ভাই আমি
এখন বিষয়টা হইলো এটারে তো আমার কোনোভাবে এটার আমি ঠিক করতে পারতাম না চেঞ্জ ছাড়া।
গাড়িটা আমি
তুমি আরো 10টা গাড়ি দেখো, 10টা গাড়ি দেখা দাও, এটা তো এই পর্যন্ত দেয়, তুমি যে নেয়া করছো এটা তো ফুল কিটটা আমার পাল্টাইতে হইব।
ভাই আমি খুব গরিব মানুষ ভাই, আমি আপনার ভাই কি কই ভাই, আমি ভাই বাসা ভাই আমার কাছে জানা নাই ভাই।
এটা তো গরিব বড় লোকের ইয়া না রে ভাই। তুমি আইসা মাইরা দিবা, আমি যদি তোমার আজকে মাইরা দিতাম, আমি যদি তোমার মাইরা গ্লাসটা ভাঙতাম, তুমি কি আমার ছাড় দিতা? গাড়ি যেমন তেমন, এখন আমার সাথে থাকা লোকগুলার যদি কোনো ক্ষতি হইতো তখন কি অবস্থা হইতো বলো? তুমি যে তর্ক করতেছো আমার সাথে,
ভাই আমি ভাই কোর্টের কথা ছিলাম, আপনার ব্রেক দিচ্ছি কিন্তু লোকেরা ভাই গাড়ি হতো ভাই।
আবার তুমি আমার দোষ দিতেছো। আমি তো কোনো, আমি তো ব্রেক দিবাম রাস্তার মধ্যে, তো তুমি কেন ব্রেক দিলা না?
ভাই আমি ব্রেক দিছি ভাই, আরেকজনের গাড়িটা ভাই আমি ব্রেক কম আমি কইছি লাগাই দিছি, আর তো হয়তো
ঠিক করতে আমার প্রায় 5-7 হাজার টাকা লেগে যাবো। এখন তোমার আমি বারবার বলতেছি যে জিনিসটা তো সোজা থাকে, তুমি এটা পুরা মাইরা করে বাঁকাই আলছো। আমি ছাড়া অন্য কেউ হইলে পিটনি খাইলে হইলে ঠিক আছে।
ভাই আমি আজকে মালিককে ফোন ভাই এটা।
তুমি বলতাছ তোমার গাড়ির ব্রেকের সমস্যা, তো ব্রেকের সমস্যা থাকলে এই গাড়ি নিয়ে মেইন রোডের মধ্যে বাইরে হইছো কেন? আমার যা ক্ষতি হওয়ার হয়েছে, এখন আর তোমারে বললে আর লাভ কি?